আজ চলে এসেছি ফলতার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ হাইল্যান্ড, আর জানো যেখানে রয়েছে সায়ন সাউন্ড হাইল্যান্ডে। আর ওনারই নতুন বক্স প্রায় কাল রাতেই ঢুকেছে গোডাউনে। আর সামনেই দেখতে পাচ্ছ রাখা রয়েছে পপ বেস টপ, আরও গোডাউনে আছে বক্স। আর তোমাদের দেখাবো কী কী মাল নতুন এসছে, আপডেট মাল। আর গোডাউন রিভিউ করার চেষ্টা করবো মেশিন থেকে শুরু করে যাবতীয়। চলো, আর অলরেডি মাল বেরিয়ে যাচ্ছে কিছু, তোমার এদিকে দাদারা এসছে আনতে, গাড়ি লোঠাবে। আর কিছু মাল রয়েছে গোডাউনে, চলো দেখাবো। আর এই রয়েছে সায়ন সাউন্ডের একটি নতুন ফোরমিট, যেগুলো তোমার কাল ঢুকেছে। দেখো কিসের স্পিকার লাগানো আছে অবশ্যই জানাবে। আর লুকটা দেখো, এটা রয়েছে ভি মিট, ঠিক আছে। আর এদিকে রয়েছে পপ বেস, দেখতে পাচ্ছ এই একটি পপ বেস রয়েছে, আর এপাশে একটি পপ বেস দেখো সায়ন প্রো। আর এই রয়েছে তোমার র্যাক। আর এই রয়েছে মেন গোডাউন, যেখানে তোমার বক্স থেকে মেশিন যাবতীয় থাকে। চলো দেখাবো তোমার। আর গোডাউনে প্রবেশ করেই সামনে দেখতে পেয়ে যাবে তিনটে ফোর মিট, একদম ফোর মিট স্পিকার লাগানো আছে এগুলো তো সবগুলোতেই। দেখো কিসের স্পিকার আছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই রয়েছে সাউন্ডের স্পেশাল ডট পেটি, চলো দেখে নাও ডট পেটিটা ভালো করে। গোডাউনে প্রবেশ করেই তোমরা এইদিকে পুরো মেশিন লাট দিয়ে রাখা রয়েছে। আর এখানেও মেশিন রয়েছে, টেস্টিং হচ্ছিলো কিছু বক্স হবে অলরেডি টেস্টিং, নতুন একদম স্পিকার লাগিয়ে। আর এখানে রয়েছে সিএ, আর এটাও দেখতে পাচ্ছ CA20। আর ওটা আউজার মেশিন রয়েছে। আর এখানে রয়েছে স্টেবিলাইজার। আর এটা কিসের মেশিন দেখো, স্ট্রেঞ্জারের মেশিন দেখতে পাচ্ছি। আর এদিকে রয়েছে সায়ন সাউন্ডের 2 মিট, এগুলো ভি মিট রয়েছে, ভি স্টাইলের মিট। দাঁড়াও তোমাদের দেখাই। দেখো এটা রয়েছে 2 এর ভি মিট, লেখা রয়েছে সায়ন। আর দেখো একটা অন্য অন্য স্টাইলের মিটটা। আর এদিকে রয়েছে প্রোগ্রামের JBL box, আর ওখানে রয়েছে প্রোগ্রামের যে বেসগুলো হয় ওই বেস। আর এদিকে তো শাড়ি দিয়ে তোমার র্যাক, টুইটার। আর এপাশেও লক্ষ্য করতে পারবে যে 10-এর র্যাক হয় সাইডে দেয়, সব জানো তোমরা। আর এটা কি আউজার মেশিন, আউজার 250। আর এই দেখতে পাচ্ছ স্পিকার, কিছু স্পিকার খোলা রয়েছে, Q1 speaker.
এই একটি স্পিকার, এই একটি স্পিকার। আর দেখো, আর এই রয়েছে সায়ন সাউন্ডের স্টাফ, সাউন্ডের মেন অপারেটর। তা নতুন বক্স এসে আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর ক পিস হয়েছে মোট টোটাল?
সব 5 পিস,
5 পিস, মানে দুটো বেস আর 4টে 4 মিট।
6 পিস আছে।
আচ্ছা, আর আনুষ্ঠানিক টেস্টিং কবে হবে?
দেরি আছে এখন,
দেরি আছে তাই তো? আর মেশিনে কি কিছু আপডেট আসতে চলেছে?
আসতে চলেছে, সে আসলে দেখতে পাবেন।
একদম। আর মেশিন দেখাবো তোমাদের, এটা হাজার স্ট্রেঞ্জারের, আর এটাও সম্ভবত হাজার হবে, একই মেশিন দেখো।
ওটা দে।
আর ওইদিকে রয়েছে আউজার মেশিন, দেখো আউজা 500, নিচেরটাও 500। আর এগুলো সিএ রয়েছে, আর এই একটি সিএ। আর এদিকে দেখতে হবে স্টেবিলাইজার, 5 কিলো স্টেবিলাইজার এটা আছে। আর দাদার কাছ থেকে জেনে নেবো দাদা, এটা কোথায় যাচ্ছে আপনাদের এই বক্সটা?
ফলতা জাফরপুর,
ফলতা জাফরপুরে। কী উপলক্ষে এটা?
মনসা পূজা।
মনসা পুজো উপলক্ষে। ও রোড শো হবে?
হ্যাঁ।
আচ্ছা, দাদা অলরেডি মাল আনতে এসছে। আর এইদিকে রয়েছে তোমার যে মিটগুলো, 3 পিস মিট এখানে রয়েছে, আর বাইরে 1 পিস রয়েছে, 4 পিস মিট। সায়ন সাউন্ডের কিছু তোমার মেশিন বক্স লোড হচ্ছে। আর এদিকে রয়েছে তোমার মাইক যেগুলো, এগুলো বেরিয়ে যাবে।